শীতকালে এই খেজুর রস খেতে কে না ভালোবাসে, আর সেই কারণেই তোমরা বারবার জিজ্ঞেস করেছো আমার এই খেজুর রসের ফটো দেখে যে দিদি ভাই লোকেশনটা বলো, কোথায় পেয়েছো এই খেজুর রস, এত সুন্দর খেজুর গুড়। তো সমস্ত কিছু শেয়ার করব এই ব্লগে, তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো তোমরা। আমি বরাবরই একজন পশুপ্রেমী মানুষ। রাস্তায় ডগিদের খেতে দিতে গিয়ে ঘটলো বড় বিপদ। তো আমি ওদের খেতে দিতে গিয়েছিলাম আর ওরা খাবার নিয়ে মারামারি করে আমার পায়ে একটা আঁচড় লেগে যায়, ব্যাস হয়ে গেল। এবার ঠান্ডার মধ্যে চলে আসলাম ভ্যাকসিন নিতে প্রেমবাজার হসপিটালে। একে তো শীতকাল, তারপরে সকাল সকাল সেই ইঞ্জেকশন নেব, ভয়ে ভয়ে অপেক্ষা করছিলাম। তো ভীষণ ব্যথা লাগছিল। দেখতে থাকো ব্লগটা।
কি ব্যাপার, সকাল সকাল বসে?
এখন আমি ঠান্ডার মধ্যে আমাকে সুই ফোটাবে, ঠান্ডার মধ্যে ইঞ্জেকশন নিতে হবে, ভ্যাকসিন।
তারপরে তোমাদের দাদাভাই বললো, থাক ব্যথা পেয়ে মন খারাপ করতে হবে না, চলো তোমার মন ভালো করতে একটা জায়গায় নিয়ে যাই। তোমার এই সেই ছোট্টবেলার মতো যেমন খেজুর রস খেতে তুমি যে আগে বলতে ছোটোবেলায় অনেক খেজুর রস খেতে এই ঠান্ডার দিনে, তো সেই লোকেশনে। তো আমরা হচ্ছে এখন সালুয়া পার করছি। আর ওই বাসটা দেখে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, যেহেতু আমার বাবার বাড়ি শিলিগুড়ি, তো সালুয়া থেকে শিলিগুড়ির বাস ছাড়ে, তো সেটা দেখে একটু ভিডিও নিচ্ছিলাম। আর এইদিকে বন্ধুরা বিশ্বাস করো এতটা ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা, দুধারে একদম মাঠ, মানে সেই ধান জমি, তাই জন্য মনে হয় ঠান্ডাটা একটু বেশি।
যার খোঁজে আসছি চোখে পড়লো এই যে খেজুর গাছে হাড়ি। দেখি এখন খেজুরের রস কোথায় পাই। মানে এদিকে মূর্তিগুলো দেখো কত পুরনো,
হ্যাঁ, এই একটা বড় পুকুর।
দিঘি।
ঠান্ডার মধ্যে সকাল সকাল ফাইনালি আমাদের লোকেশনে আমরা পৌঁছে গেলাম। আর এসেই দেখি এখানে গুড় বানানো স্টার্ট হয়ে গেছে। আর এখানে পাটালি গুড়, নলেন গুড়, সমস্ত রকমের গুড়, খেজুর রস পাওয়া যাচ্ছে। তো এসে তো ভীষণ খুশি হয়ে গেলাম।
তারপরে বাটিতে কত হবে নাকি?
কি দেখছো?
বন্ধুরা অনেকটা রাস্তা পেরিয়ে এই ঠান্ডার মধ্যে আজকে ভীষণ ঠান্ডা, হাত পা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আমরা এসেছি খেজুর গুড়ের উদ্দেশ্যে, খেজুর রসের উদ্দেশ্যে। তো ফাইনালি পেয়ে গেছি। এখানে দাদারা পাটালি গুড় বানাচ্ছে খেজুর গুড়টাকে জাল করে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেজুর রস আছে তো দাদা?
দাদা কতদিন হলো আপনারা এখানে আছেন?
হয়ে গেল এক মাস হয়ে গেল।
এক মাস হয়ে গেল। আরো কতদিন থাকবেন এখানে?
আরও মোটামুটি ওই তোমার পৌষ সংক্রান্তি, সংক্রান্তি বাদেও 10-15 দিন।
মানে মোটামুটি জানুয়ারি মাসটা পাওয়া যাচ্ছে আর কি, সামনের মাসটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জানুয়ারি।
ও আপনার বাইরে থেকে এসছেন?
এই তো বাইরে বলতে গড়বেতায় বাড়ি।
ও
আচ্ছা, তো বন্ধুরা
তো এখানে এসেই না গুড়ের স্মেলটা এত সুন্দর পাচ্ছি, দারুণ গন্ধ বেরোচ্ছে গুড়ের।
অরিজিনাল খাঁটি, ভিতরে প্রিপারেশন চলছে। দেখুন কত বড় একটা কড়াই।
এটাকে আরেকটু জাল করতে হবে।
সেই ছোটবেলার স্বাদ আমরা তো বর্তমানে ভুলেই গেছি এইসব জিনিস, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে একদম। বন্ধুরা খাঁটি পিওর পাবেন, কোনো ভেজাল নেই।
ধোঁয়াটা দেখো, ধোঁয়াটা ওই দিক থেকে বেরোচ্ছে।
এটা ভাট্টি
সাইলেন্সার।
সাইলেন্সার।
সাইলেন্সার, ঠিক বলেছেন বন্ধুরা।
সাইলেন্সার।
আপনারা আসলে এখানে আসবেন, দাদার কাছ থেকে নিয়ে যাবেন গুড় রস সবই পারবেন।
এই জায়গাটা বলো, জায়গাটা কোথায়?
হাজরা নদিয়া পুকুর,
খাজরা
খাতড়া নদিয়া পুকুর।
হাজরা নদিয়া পুকুর, নদিয়া পুকুরের পাশে।
এই যে পুকুর।
হ্যাঁ এই যে সামনেই পুকুর, সোজা রাস্তা। দাদা আপনারা প্রেমবাজার থেকে আসলে একদম সোজা রাস্তা ধরে আসবেন, হাই রোড ধরে আসবেন, প্রেমবাজার থেকে একদম স্ট্রেট আসবেন।
আগে বাবু রস খেয়ে নি, এবার আমরা এখন রস খেয়ে নি।
চলো আমরা দাদাকে আগে থেকেই ফোন করে আমি বলে রেখেছিলাম রসের কথা, দাদা আমাদের জন্য পিওর রস একদম রেখে দিয়েছে।
রস খাই গুড় নিয়ে তারপরে যাব।
একদম ভালো আছে তো রসটা?
আমি এক গ্লাস দু গ্লাস রস খেয়ে দু গ্লাস মারিতে
এই রসটা যত সকাল সকাল খাবেন বন্ধুরা ততই ভালো।
দেখি এবার একটু আমি টেস্ট করে।
20 টাকা ফেরত দে, আমি গেলে 10 টাকা দেবো।
সেই ছোটবেলায় খেয়েছিলাম, এখন খাচ্ছি খেজুর রস।
আচ্ছা ঠিক আছে, আমাকে দিয়ে দিবি। তুই ওটা লাগ
ভালো, খুব সুন্দর,
চিয়ার্স।
তো তোকে দিয়ে লাভটা কি? এই মুখে দিয়ে দাও। তুই তো আরো 10 টাকা 10 টাকা দিবি আর।
খুব সুন্দর,
আহ, সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে গেল বন্ধুরা।
ঠিক আছে,
ছোটবেলায় খেতাম, আগে তো আমাদের পাড়ায় পাড়ায় যেত,
ঠিক আছে তোর।
দারুণ, সত্যি দারুণ, অসাধারণ।
এখন আর এগুলো পাওয়া যায় না, তাই এত কষ্ট করে এসছি এত দূরে ভাবুন।
মাঝে মাঝে আসতে হবে যতদিন আছে এনারা।
দাদা শেষ,
তবে তোর সেই যে রাস্তা ভাই খাজরা আর
এরকম খালি পেটে খাচ্ছি, কিছু হবে না তো?
না, এটা
খালি পেটেই তো উপকার, খালি পেটেই তো খায়।
খালি পেটে
যাব বাবা।
খালি পেটেরই তো।
হ্যাঁ, আহ, প্রাণ শান্তি হয়ে গেল বন্ধুরা।
ঠান্ডা ঠান্ডা।
অবশ্যই আসবেন আপনারা।
দারুণ টেস্ট, অসাধারণ। না খেলে বুঝবেন না এই স্বাদের।
হ্যাঁ, 10টার দিকে ঢুকবেন।
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে না?
কবে খেয়েছি আমার মনে নেই, সেই ছোট্টবেলায়।
এই নিয়ে যাবার কোনো ব্যবস্থা নেই?
নিয়ে যাওয়া রস নিয়ে যাবে, রস নিয়ে যাবে, কি করে ক্যারি করে।
বল নিয়ে যাবো।
এই রে বোতল আনলে ভালো হতো গো।
একটা বোতল নিয়ে আসলে ভালো হতো বলো, আরেকদিন আসবো।
তোমরা তো রাখবে দাদা, বোতলের কন্টেনার ফন্টেনার এগুলো তো রাখবে।
তুমি দিব দিন রাত থাকো, খাবার টাইম পাও না।
হুম।
দুজনে মিলে 6 গ্লাস রস খাওয়া হয়ে গেল, পেট ফুল হয়ে গেছে রস খেয়ে। তো এত ঠান্ডা এখানটায়, মানে থাকা মানে দাঁড়ানো যাচ্ছে না, এত ঠান্ডা, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এইদিকে দেখো পুরো ফাঁকা মাঠ, ধান জমির মাঠ, ভীষণ ঠান্ডা এখানটায়, সত্যি অনেক ঠান্ডা। তোমরা আগুন জ্বেলে আছো মনে হয় না, আগুন তাপাও।
না, ওনাদের ব্যাপারটা ওনারা সবসময় ভাট্টির সামনে দাঁড়িয়ে আছে, অত বড় একটা মানে সামনে এমনিই শরীর গরম হয়ে থাকে।
আমি মানে দাঁড়াতে পারছি না, রীতিমতো কাঁপছি আমি, রস খেয়ে আরো বেশি ঠান্ডা লাগছে আমার। ঠান্ডা ঠান্ডা ঠান্ডার মধ্যে রস, এত টেস্টি রসগুলো একদম। আর দিয়ে গুড় বানানো হচ্ছে, গুড় নিয়ে যাবো এখন বাড়ির জন্য।
যেটা পাটালি গুড় তৈরি হচ্ছে,
জাল করে বাটির মধ্যে বসাবে নাকি? গোল গোল হয় যে পাটালি গুড়,
এই গুড় দিয়ে পিঠে পায়েস অসাধারণ অসাধারণ।
দারুণ। খেজুর গুড়ের পিঠে পুলি দারুণ।
ভেতরটা পরিষ্কার হলেই হলো। হবে না না, আচ্ছা, দুটো আলাদা রকম, একটা পাটালি গুড়, এটাকে কি গুড় বলে, ঝোলা গুড়। মানে রুটি ফুটি খাওয়া যায় না, এটা এরকম লিকুইডই থাকবে।
কাপড়ের মধ্যে গর্তের মধ্যে দিয়েছি তো কাপড়টা।
এক কিলো, এক কিলো, এক কিলো, এক কিলো নিয়েই ভালো, শেষ হয়ে যাবে আবার আসু টুক করে।
আরেকদিন আসবো, বোতল নিয়ে আসবো, রস নিয়ে যাবো। সকাল সকাল চলে আসবো। কটার দিকে এই রস?
হুম হুম, একটু লাগবে নাকি পাউডার?
প্লাস্টিক আছে তো চিকচিকে।
ঘষে ঘষে গুড় তৈরি হচ্ছে।
পাটালি গুড়
পাটালি গুড় তৈরির জন্য এটা ঘষে প্রসেস করছে, তারপরে গোল গোল বাটির মধ্যে রেখে ওই পাটালি গুড় যেমন গোল হয় এরকম করা হবে।
প্রসেস করা হবে।
আর আমি এখানে গরম গরম গুড় টেস্ট করছি, এখান থেকে গুড় নিয়ে যাব, তো একটু টেস্ট করে দেখছি। অসাধারণ,
কালারটা দেখো একবার।
আর একদম গরম, এখনই তৈরি হচ্ছে তো। এটা রুটি দিয়ে মুড়ি দিয়ে খেতে যা লাগবে না,
পায়েস গো, পায়েস সুন্দর।
হ্যালো
পায়েস তো দারুণ।
হ্যালো, হ্যাঁ,
এই যে আমরা নিয়ে নিলাম, এখানে 1 কিলো নিয়ে নিলাম। তো আবার আসবো আমরা। রস তো আজকে নেওয়া হবে না, কারণ কোনো কিছু নিয়ে আসিনি। তোমরা যদি রস খেতে বাড়ির জন্য নিয়ে যেতে চাও তাহলে বোতল বা কিছু নিয়ে আসবে, বাড়ির জন্য নিয়ে যেতে পারবে।
কন্টেনার নিয়ে আসবে।
হ্যাঁ, কোনো কন্টেনার নিয়ে আসবে। ও গুড় তো দিয়ে দিচ্ছে এটার মধ্যে, কিন্তু রস নেওয়ার জায়গা পাচ্ছি না, ওই জন্য আরেকদিন আসবো আমরা। গুড় হাতে গুড় খাচ্ছি।
এই দিয়ে দেখো পাটালি গুড়।
আমার জন্য একটু রেখো, কথা বলতে বলতে পুরোটাই শেষ করে দিও না।
না না রাখবো, এতটা খাবো না।
এই মগটা সেটিং কর।
দেখুন বন্ধুরা, প্রথমবার দেখছি কীভাবে, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি কিভাবে পাটালি গুড় তৈরি হয়।
ওই মগটা ছাড়, ওই মগটা।
প্রাইমারি স্কুলে
দেখুন কিভাবে পাটালি গুড় তৈরি হয়,
অভি, যেই মগটায় পাটালি তুলিস সেইটা সেটিং কর।
সত্যি দারুণ টেস্টি।
দেখেছেন কত কষ্ট।
পাটালি মানে একটু কষ্ট।
যারা আমাদের তালবাগিচার বন্ধুরা আছো, তাদের যদি খেজুর রস বা এরকম গুড় খাওয়ার ইচ্ছা হয় তাহলে এই দাদাদের সঙ্গে যোগাযোগ করো, নাম্বারটা দিয়ে দেবো, তো চলে এসো তোমরা।
মেসেজ এসে ওটিপি এসছে, তো আমার নাম্বার দেওয়া আছে, বাসের নাম্বার দেওয়া আছে।
এরকম ঘষে ঘষে সুন্দর গুড় তৈরি হয়ে গেল।
পাটালি গুড়, পাটালি গুড় দু রকম, একটা ঝোলা গুড়, একটা পাটালি।
হ্যাঁ, স্ক্রিন শেয়ার করে দিয়েছি। এবার এয়ারটেল অ্যাপ নাই, নামা নেই।
পাটালি গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এই ঝোলা গুঁড়ো নিয়ে নিচ্ছি। ব্যাগ নিয়ে আসিনি, অসুবিধা হয়ে যাচ্ছে। এই দেখো, এই যে পাটালি গুড় তৈরি হচ্ছে,
কি সুন্দর দেখুন, পুরো মনে হচ্ছে একদম চকলেট, পুরো ক্যাডবেরি চকলেট মনে হচ্ছে।
আমরা খেয়েও দেখলাম, খুব সুন্দর, খুব টেস্ট।
তো বন্ধুরা, লোকেশনটা তো জেনেই গেলে, প্রেমবাজার হয়ে আসলে পরে সোজা হাইওয়ে ধরে আসবে, গোপালি পার করবে, সালুয়া পার করবে, তারপরে আরও অনেকটা দূরে এসে বাঁ সাইডে দেখবে হচ্ছে এরকম একদম রোডের পাশেই হচ্ছে ওনারা গুড় তৈরি করছে। তো তোমরা চলে আসবে আর কিছু না ভেবে এই ঠান্ডায় এত টেস্টি খেজুর গুড়, খেজুর রস খেতে।
কি হাওয়া! এই পুকুরে মাছ আছে,
বড় বড় মাছ।
মাছ চাষ হয়।
আর এই সাইডটা দেখো কেমন জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। তো ভাবলাম যে এই সাইডটা একটু ঘুরে নিই। ভীষণ সুন্দর মনে হচ্ছিল যে অনেক দূরে কোথাও চলে এসেছি, এত সুন্দর পরিবেশ। তো গ্রামের মধ্যে দিয়ে এত সুন্দর একটা জায়গা, বেশ খুশি হয়ে গেলাম সকাল সকাল আজকের দিনটা আমার।
আমরা এখনো 45 দিন থাকবো।
আরো 45 দিন থাকবে? আচ্ছা ঠিক আছে, জানুয়ারি মাসটা আছো?
হ্যাঁ।
ঠিক আছে, আসছি। হ্যাঁ।
হ্যাঁ।
মানে তাল বেড়ালে থাকুন তোমরা।